সবাই লাইভটা জয়েন করো।
जरा गलत 1 2 का 4 हो गया होता।
কেমন আছো ঠান্ডার মধ্যে? কেমন ঠান্ডা পড়েছে?
तुम देखना मैं
আমাদের এখানে ভালোই ঠান্ডা পড়েছে, ভালো শীত পড়েছে।
आज दिख रहा है।
ঠান্ডায় দেখে অবস্থা খারাপ।
क्या तुम वो उठाकर दे सकते हो?
তোমরা সবাই কেউ সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান খাওয়া দাওয়া। দুপুরবেলা এখন 1:30 বাজে।
उठाकर तो
কোথায় সবাই? তাড়াতাড়ি লাইভটা জয়েন করো।
भूख तो लगी थी जनाब को। बहुत स्वादिष्ट था।
কোথায় সবাই? তাড়াতাড়ি চলে এসো, লাইভটা জয়েন করো।
और क्या, वो पूरा खाना खा गया, एक दाना तक नहीं छोड़ा।
বাইরে জুতো এসেছে, জুতো।
जोरो इतना बुरा है जिसने उसकी
ঠান্ডায় না কাক শুন
वरना जोरो एक ऐसा इंसान है
বেলুন পেটে গেছে।
क्या मतलब? मुझे कुछ समझ नहीं आया।
হ্যাঁ, দুটো বেলুন নিয়ে এসে খাবার খাবে, খাবার খাবে। দোকানে গেছিলাম, খাবার খেতে চাইছে, তো আমি বলছি খাবার খুঁজে পাচ্ছে না, এটা খাবে ওটা খাবে সেটা খাবে। তাই বললাম কিছু নিতে হবে না। তারপরে বলছে তুমি কিছু দাও না দাও না। তা আমি বলছি বেলুন নিবি? বলে হ্যাঁ। তাই 4টে বেলুন কিনে দিয়েছি, হয়ে গেছে। খাবারের পয়সা দিয়ে বেলুন কিনে বাড়ি চলে এসেছে। কারোর কোনো বুদ্ধি আছে? দেখো আমার চোখটা কেমন লাফাচ্ছে, এই দেখো, দেখতে পাচ্ছ সবাই? আজকে 4 দিন হয়ে গেল এরকম লাফিয়েই যাচ্ছে, বন্ধ হচ্ছে না। দেখো, এই দেখো কেমন লাফাচ্ছে, এই দেখো। কেন লাফাচ্ছে জানি না, আমি লাফিয়েই যাচ্ছে, চোখটা বন্ধ কর। হ্যাঁ, এখন এমন জোরে জোরে লাফাচ্ছে, মানে যখন তখন বন্ধ হয়ে যাবে।
अपने काम से काम रखो, मुझे अपना खाना
হ্যাঁ, চোখটা এত লাফাচ্ছে। কেমন আছো তোমরা সবাই? ঠান্ডায় ভালোই ঠান্ডা পড়ে গেছে, সকালবেলা ভালো কুয়াশা পড়ে, আর
तुम और तुम्हारा वो पालतू।
ভালোই ঠান্ডা আছে। আমাদের তো ঠান্ডা লাগে যে এখনটা। আজকে সকালবেলা রবিবার ছুটির দিন, ছেলেদের স্নান করিয়েছি, আর হাওয়া দিচ্ছে খুব, মানে ঠান্ডা লাগছে খুব, হাওয়াতে বেশি শীত লাগছে। জানো তো এই ঠান্ডার দিনে কাক সুন্দর হয় আর মানুষ কাকের মতন হয়, যেমন আমরা কাক সুন্দরী। কে এসেছো লাইভটা জয়েন করো, দেখি একটু কথা বলো, তাড়াতাড়ি চলে এসো লাইভটায়, নিচে এসো। কে কোথা থেকে দেখছো? শোনা যাচ্ছে আমার কথা?
देखो तुम रोना बंद करो।
कुछ खाने को लेकर आओ और अपने पैसे खुद ही रखो। और मेरे लिए कुछ अच्छा ठंडा सा पी लेकर
আমার কথা শোনা যাচ্ছে? কোথায় সবাই? লাইভটা জয়েন করো দেখি।
मैं सोच रहा हूँ कि मुझे क्या
ভেবেছিলাম আমি মাঠে যাব আজকে, মাঠে গিয়ে
को फांसी दे देनी चाहिए।
মাঠটাকে দেখাবো তোমাদের সবাইকে, কিন্তু এই ছুটির দিন তো ছেলে পেলে নিয়ে আর গেলাম না এই কারণে।
আমার
বেলুনটা বেঁধে দিয়ে নিই, যে দেখছো সে চলে এসো, দেখি কোথা থেকে দেখছো, চলে এসো লাইভটা জয়েন করো। দে ফেটে যাবে আর না, দে দড়ি দে। সোনার একটা নিয়ে নিয়েছিস?
আমার কাছে আমার দুজনে
যা দিয়ে দে, একটা সোনাকে দিয়ে দে এনে। অত বারবার ফুলালে আর বন্ধ করলে ফেটেই যায়।
এটা দই দিয়ে বাঁধা,
मेरी टोली में शामिल होगा।
এটা দই দিয়ে বাঁধা।
চারটে বেলুন কিনে দিলাম, দুটো বেলুন ফেটে গেল, হয়ে গেল। তাহলে খেলে হজম হয়ে যেত।
এক দাই দুটো ওই দইটা ধর।
এই যে বেলুন,
এটা দৌড় লাগে।
তাড়াতাড়ি লাইক এই না, হয় না বাবা, চলে এসো তাড়াতাড়ি চলে এসো, লাইভটা জয়েন করো। কে দেখছো, কোথা থেকে দেখছো?
ছোট কেন?
ছোট হয়ে গেছে ওটা, ডবল করে গিট পড়ে গেছে। থাকুক, ছোটই থাকুক। ওটা দিয়ে দে সোনাকে, নীলটা, সোনাকে ব্লুটা দিয়ে দে, এটা স্কাই ব্লু। ধরে রাখ, ধরে রাখ, নিচে পড়লে ফেটে যাবে। কোথায় সবাই?
ও দই আছে, একটু ছোট্ট দই বানাবো।
সবাই কি করছে? বাইরে প্রচুর হাওয়া দিচ্ছে আজকে রাতে, ঠান্ডা ঠান্ডা আজকে রাতে পড়বে। বাইরে খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে।
मुझसे हार गए ज़ोरो।
আজ রাতে ঠান্ডা পড়লে শীতে সবাই কাঁপবে। দেখবে হাড় ভাঙা কাঁপুনি। যার যার যা বের করার আছে তাড়াতাড়ি বের করে নাও, লেপ কাঁথা কম্বল সবাই সব বের করে নাও। ঠান্ডা পড়বে, হাওয়া দিচ্ছে। জানি না, আমাদের এখানে তো হাওয়া দিচ্ছে, তোমাদের ওদিকে কি হচ্ছে আমি বলতে পারবো না। তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, বলো সবাই।
आजाद करने आया हूँ, लेकिन तुम्हें मेरी टोली का हिस्सा बनना होगा।
Like done done, thank you.
फिर से कहना। मैं बना रहा हूँ और तुम उसका हकदार हो।
কে বলছো, কোথা থেকে বলছো? শোভন, কোথা থেকে বলছো?
सारी जिंदगी मैं पायरेट से डरता आया, आजादी के लिए उनसे हाथ नहीं मिलाऊंगा। आखिर पायरेट बनने में बुराई क्या है? एक हो तो बताओ, पायरेट समंदर की गर्दन।
হ্যালো, কোথা থেকে বলছো?
अरे ये क्या बात हो गई, तुम भी तो सरासर कत्लेआम करते हो, तो ये कौन सा खराब काम हो गया मेरे
ওমা
হ্যাঁ, আবার দেবে না, আবার দেবে না।
भाई? फर्क ये है कि आज तक मैंने जो
দিয়ে দাও, এটা দিয়ে দাও, আমার একটু ভালো লাগে।
कोई अफसोस
অনেক ডুবে যাবে, অনেক ডুবে যাবে।
লাইভটা জয়েন করো সবাই, তাড়াতাড়ি চলে এসো। অনেক দূরে
এইটা
ছেলে পেলে নিয়ে আর এইসব হয় না।
तुम मेरी तुम मेरे लिए फैसला कैसे ले सकते हो?
সুন্দরবন থেকে।
मैंने सुना तुम एक
কেমন আছো?
এই দেখো,
এত বড় না, সুতো নষ্ট করিস না। কেমন আছো?
तुम्हें अपनी तलवार चाहिए तो तुम्हें मेरी टोली का हिस्सा बनना होगा।
সুন্দরবন, সুন্দরবন কোথায়? আমেদাবাদে না? আমেদাবাদ সুন্দরবন না সুন্দরবন আলাদাই?
देख जाने, मरीन बेस दूसरी
এনে।
দাও, ছুঁড়ে, ছুঁড়ে নিচে।
না না, ওটা হবে না অত বড়। ভালো আছি। বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়াতে,
মানে এইটা, বেলুন হিবে দেখ একবার।
নদিয়া জেলায়।
রেডি?
খাওয়া দাওয়া হয়ে গেছে তোমাদের? খাওয়া দাওয়া হয়ে গেছে?
এটা আমার কাছে আছে। এইটা।
তাড়াতাড়ি সবাই লাইভটা জয়েন করো, চলে এসো।
এই
আর ছেলে পেলে নিয়ে কি আর হয়, দুষ্টুমি করছে তো, তাই আবার দেখছি খুব পড়ে টরে যেতে পারে, এই কারণে। তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, জয়েন করো সবাই। দেখি ঠান্ডা পড়েছে সুন্দরবনে, দক্ষিণ 24 পরগনা জেলা। ও, বলছি ঠান্ডা আছে ওদিকে? বাবা এরকম করে না, আমার চোখ লাফাচ্ছে তো এত, তাই চোখ পিটপিট করছি বেশি। হালকা। আমাদের এদিকে ভালোই ঠান্ডা পড়েছে, শীত আছে।
এটা বানাবি।
সকাল বিকাল এই এখনো ঠান্ডা আছে, মানে দুপুরবেলা যদিও তাও ঠান্ডা আছে, ভালোই ঠান্ডা পড়েছে।
আমি আইডিয়া, এটা এই ছোট টয়ের সঙ্গে এটা বেঁধে দেবো। হ্যাঁ, তুই দুটো খেতে পারবি একসঙ্গে।
খাওয়া দাওয়া হয়ে গেছে?
বেঁধে দেবো।
না থাক, ওরটাও বেঁধে নেবে, বাড্ডা হবে না। আমাদের এখানে ঠান্ডাটা এখনো আছে, আর যত বেলা হবে এখন আরো তত বেশি ঠান্ডা পড়বে। রোদ্দুরও আছে কম, আমাদের বাড়িতে কম রোদ পড়ে।
আমার এটার সঙ্গে এটাও বেঁধে দাও, এটা বেঁধে দাও, বেঁধে দাও না, দাও।
হ্যাঁ হয়ে গেছে। আবার
অনেক মজা আসবে।
বাবা বাবা বাবা, কানটা আমার গেছে পুরো।
এটা গেছে।
ইস যা, ঠিকই আছে, এত বেশি করলে এরমই হয়।
জানি না এটা বেঁধে দাও।
চারটে বেলুন এনে দিচ্ছি, চারটেই ফাটিয়ে ফেললো।
আর একটা চারটে কথা নিয়ে একটা বেঁচে আছে ওইটা,
এগুলো বাইরে ফেলে দে, বাইরে ফেলে এগুলো। কই ওই একটা
এটাও বেঁধে দাও।
আর বাধ্য হবে না, এবার এইটা ফেটে যাবে। এবার এগুলো বাইরে ফেল। ইস কি করলো, শুধু শুধু। এবার এটা ফাটবে।
অনেক বড় হয়ে গেছে।
ওখানে বস। আজ কি খাওয়া দাওয়া হয়েছে? না কি করছিস? আরেকজন কে আছো লাইভটা দেখছো, সে তাড়াতাড়ি এসে তার পরিচয়টা দিয়ে যাও। কোথা থেকে দেখছো, কেমন আছো, তাড়াতাড়ি চলে এসো, লাইভটা জয়েন করো। আমরা কার্টুন দেখছি আর লাইভ দেখছি। কেউ এরকম করে? কেউ করে না। হ্যাঁ, গলা খুসখুস করছে আমার, ঠান্ডা লেগেছে।
বিনের পোস্ত,
আমি এটা
বিনের পোস্ত মাছের টক। বিনের পোস্ত কেমন করে করে আবার? আমি তো এটা খাইনি, নতুন নতুন খাবার। মাছের টক খেয়েছি ছোটবেলায়, বড় হয়ে খাইনি, বিয়ের পরেও খাইনি। বিয়ে <laughs> মানে আমি নিজেও রান্না করিনি কখনো। কিন্তু বিনের পোস্তটা কি করে করে রেসিপিটা দেওয়া যাবে? তাহলে আমি একটু রান্না করে খেতাম। না ওইসব না করিস না, ছেড়ে দে।
দেখা বন্ধুরা।
হ্যাঁ, এই যে দেখো সবাই বিন কড়াই, এই যে ঝুলিয়ে বিন কিভাবে বিন কড়াই,
এটা দিয়ে কি হয়?
বিন আর কড়াই নিতে হবে? আমি বুঝলাম না বিন কড়াই, বুঝতে পারলাম না।
কি এটা লাগতে পারতাম?
নাম যখন শুনেছি খেতে একদিন হবেই, ঠিক আছে। হয় আমি বাড়িতে রান্না করে খাবো, নয় তোমার বাড়ি চলে যাবো খেতে, ঠিক আছে? যদি রেসিপি দাও তো আমি বাড়িতে রান্না করে খাবো, আর যদি রেসিপিটা না দাও তাহলে খেতে আমাকে সুন্দরবনে যেতে হবে, তাই কি না?
मेरा नाम है सुनियो। मेरा नाम जियान है। हम चलते हैं, तुम इनका ध्यान रखना। हाँ। मैंने ऐसी जगह पहले से फोटोज नहीं देखी है। असलियत में इस जगह को देखना वाकई लाजवाब है।
मैंने यहाँ आकर अच्छा किया, बहुत अच्छा किया।
কে কে আছে তোমার বাড়িতে?
ये बाजार है, यहाँ कितनी चहल पहल है ना।
মা, বাবা, ভাই, বোন, দিদি, দাদা, কে কে আছে? বাবা ছিঁড়ে যাবে কিন্তু।
अजीब है, ये राजकुमार के अलावा और किसी के पास नहीं जाता। दरअसल जानवर तो मुझे बहुत ही अच्छे लगते हैं।
লাইভটা যে যে দেখছো তাড়াতাড়ি লাইভে জয়েন করো, তাড়াতাড়ি চলে এসো, লাইভটা জয়েন করো।
आदमी यहाँ पर लड़ने की कला
কেমন আছো, কি করছো, কোথা থেকে দেখছো, তাড়াতাড়ি চলে এসো,
गोकू, राजकुमार का कुछ पता चला क्या?
তাড়াতাড়ি চলে এসো।
राजकुमार और उनके साथी अपने कमरे
সুতো মুখে দেয় না।
मैं बिल्कुल ठीक हूँ, लेकिन मैं अभ्यास छोड़कर आया हूँ, मुझे जाना होगा। अंकल, क्या आप प्लीज मुझे भी सिखा सकते हैं? लेकिन तुम कौन हो?
मैं बताती हूँ पिताजी, ये लोग राजकुमार के मेहमान हैं।
ओह अच्छा, ठीक है।
সুতোয় গিটও দিতে পারে না,
এটা অনেক ছোট।
অনেক ছোট। দে।
না, একটা ছেড়ে এটা এটা
এত সুতো বিন আর আলু হাফ ভেজে নিয়ে জল দিয়ে তারপর পোস্ত দিতে হবে।
তোমার হাত ব্যথা হয়ে যাবে,
ও thank you, ধন্যবাদ। ঠিক আছে, আমি রান্না করে খাবো, আর যেদিন খাবো সেদিন জানিয়ে দেবো, ঠিক আছে? দেখাবো রান্না করে যে কেমন হয়েছে রান্নাটা। আমি খাইনি কখনো তো।
और जानती हो, उन्होंने मुझे कैच ट्रेनिंग खेलना सिखाया और मुझे वो बहुत बहुत पसंद आया।
হাফ ভেজে নিতে হবে, হ্যাঁ, জল দিয়ে তারপর পোস্ত দিতে হবে, ঠিক আছে।
এটা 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 দাও।
আর না না, আমি পারছি না, আমার আঙুলে লাগলো।
আঙুলটা ভালোই দেবো।
অনেক বড় করে দিয়েছি। আর না, আর না, আমি এবার ছিঁড়ে দেবো। পোস্ত বেটে দিতে হবে, হ্যাঁ সেটা বুঝেছি, পোস্তটা বেটে না দিলে তো না, এত জ্বালায় ভাল লাগে না।
তুমি মাছ অনেক কটা করো, তুমি দই কেন ভাবতে হচ্ছে না? হ্যাঁ
দেখেছো, আমি রেসিপি দেখছি না, রেসিপি রান্না করতে হবে না, খাবি না?
না, আমি যত অব্দি
আমার ছেলে খুব ভালোবাসে রেসিপি দেখে দেখে খাবার খেতে। এনে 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 এনে, হ্যাঁ হয়েছে।
হয়েছে,
কত সুতো, রিলটা পুরো নষ্ট করে ফেলেছে।
ছাড় দাও।
ঠিক আছে, বাবুকে পেটন দিতে হবে। হ্যাঁ উল্টে দিয়ে আবার কি বলবো, পেটন আর ওদের দিতে হবে না, ওরাই উল্টে দিতে জানে। হ্যাঁ সেই দিন আর এখন নেই। হ্যাঁ সেই দিন চলে গেছে। ওরকম বলো আমরা ছিলাম, মার খেয়েছি, বকা খেয়েছি, বকা দিয়েছে চুপ করে বসে পড়েছি। আর বকা দিলে উল্টা আরো দু চারটে মেরে দেবে। হ্যাঁ যেটা করবে সেটাই করবে, যেটা লাগবে সেটাই লাগবে। সারা ঘরে ছিটানো, হ্যাঁ সারা ঘরে ছিটিয়ে মিটিয়ে রেখে দিয়ে ওই যে এখনো ওই যে জিভ বার করে দিয়ে দড়ি নিয়ে এই যে বেলুন ঝুলিয়েছে, বেলুন এখন দড়ি দিয়ে টানবে। কিসে পড়ে? ওয়ানে পড়ে, ওয়ান ক্লাস ওয়ানে পড়ে। আরেকটা ওই যে একটা,
এত বড় হয়ে এখনো উঠছে না।
দুটো আছে আমার কাছে। বড়টা যাবো একটু চুপচাপ থাকে, আর এইটা তো এইটা করতে ওই যে দড়ি দিয়ে টেনে টেনে বেলুন তুলছে।
উঠো। না, এটা দড়ি না,
কি করেছে, সারা ঘরে দড়ি টাঙিয়েছে।
এই সাইডে দই আর দই
এরকম করে না, নিজেরই লাগবে, হাত পা কেটে যাবে এই দড়িতে। ইস, বইটা সরা, বইটা বইটা সরা,
দই।
तुम यहाँ से बचकर निकलना होगा।
বইয়ের উপর পা পড়ছে।
ওই দেখো
अगर तुमने मुझे आजाद करने मुझे पता है, पर मैं हाथ पे हाथ धरे मरीज की ये हरकत नहीं देख सकता।
বই, খাতা, খেলনা সব একসঙ্গে,
मैं एक अच्छा मरीन का ऑफिसर बनना चाहता हूँ।
সব একসাথে আছে।
नहीं, रुक जाओ, ऐसा मत करो। मैं नहीं जा सकता, अभी 10 बाकी है।
এবার ওইগুলো প্যাকেটে ভর, যা, এটাও ফেটে যাবে।
कल तुम्हें सूली पर चढ़ा देंगे। क्या करेंगे? हेलमेपो कभी तुम्हें आजाद करने वाला था ही नहीं। हमने खुद स्टोर में ये सुना, और जब लूफी ने ये सुना तो उसने हेलमेपो की धुलाई कर दी।
তোমাদের বাড়িতে কেউ নেই এরকম? এক নম্বর পিস, একদম এক নাম্বার, নাম্বার দেওয়া যাবে।
क्या कहा? इसलिए अब मरीन्स लूफी के पीछे पड़ी हैं। देखो, मैं तुम्हें पायरेट बनने के लिए नहीं कह रहा हूँ, लेकिन प्लीज लूफी की मदद करो।
খেলছে ওগুলো দিয়ে
तुम ही हो जो लूफी को बचा सकते हो, क्योंकि लूफी इकलौता ऐसा इंसान है जो तुम्हें सूली पर चढ़ने से बचा सकता है। और मुझे ऐसा लगता है इस वक्त तुम दोनों को एक दूसरे की जरूरत है और तुम्हें देरी नहीं करनी चाहिए।
বল খেলা, মানুষ বল ঝুলিয়ে খেলে, সব রকম খেলা হয়ে গেছে। এখন বেলুন নিয়ে পড়েছে।
यहाँ खड़े हो वहीं रुक जाओ।
এই ছুটির দিনটা পড়লেই আমাকে পুরো জ্বালিয়ে মারে।
मेरे खिलाफ जाकर जो करने के सामने मैं तुम्हें सूली पर चढ़ा दूंगा।
সারাটা দিন এরকম চলে আমার, সারাটা দিন চলবে।
यही कमरा है क्या?
আমার চোখ লাফাচ্ছে আবার, চোখটা কি লাফাচ্ছে।
খুলবাও না তুমি এটা।
तो फिर ज़ोरो की तलवार कौन सी है? ये बेहोश हो गया क्या?
ওটা ফেটে গেলে
হ্যাঁ তাও না।
দেখ বাবা আমার চোখ লাফাচ্ছে কেমন।
ওই বন্ধু, ওই দেখো, এবার এটা সেটা মারবে।
तो आखिर यहाँ पर चल क्या रहा है? हाँ, बताओ मुझे। क्या तुम दोनों अजीब सी टोपी पहने हुए लड़के के साथ मैं तख्ता पलट करना चाहते हो?
বন্ধু এই দেখো,
अगर मुझे ये करना होता तो उसके लिए मैं अकेला काफी हूँ। मैं तुम जैसे डरपोक किसी से भी लड़ने के लिए अपने इन सिपाहियों की जरूरत पड़ती है।
যা সব ভেঙে। এগুলো আগে ভর, প্যাকেটে ভর, ভরে সরিয়ে রাখ, তুলে রাখ।
तो तकलीफ आदमी, कमजोर समझने की भूल मत करना।
ভয় দাও তুমি।
তুমি বড়
तुम ताकतवर हो सकते हो, लेकिन मेरे सामने तुम्हारी ताकत कुछ भी नहीं।
ডাকছে, ও বন্ধু এই দেখো, ও বন্ধু, বন্ধু বেলুন দেখে যাও।
पानी और निशाना लगाओ।
বেগুন কই?
मैं यहाँ इस तरह नहीं मर सकता।
কোথায় বেগুন?
तुम हर बार की तरह मुझसे हार गए ज़ोरो।
বড় কিসে পড়ে? বড় থ্রিতে পড়ে, বড় থ্রিতে পড়ে, ছোট ওয়ানে পড়ে।
যদি একটা ফাটলো না এখানে এটা লাগাই দিতে হবে না, একটা ফাটা এটা এখানে ফাটা দিতে হবে।
দুটো 2 বছরের ছোট বড়। হুম,
আর সব ফাটে গেছে।
গুছাও বাবা, সব গুছিয়ে রাখো। ছোট তো ওই জন্য ওর বেশি ইয়ে,
এইটাও আর বাদে এইটা
कैसे तुम हो कौन?
গায়ের জোর বেশি।
কি করবো?
मेरा नाम है मंकी डी लूफी।
আবার ভেঙে যাবে, ভেঙে যাবে। কি আজারে খেলা। হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো, লাইভটা জয়েন করো, জয়েন করো, তাড়াতাড়ি চলে এসো। কোথায় সব? সব গরম শীতের দিনে সব রোদ পোয়াতে মাঠে গেছে। মাঠে কার কার বাড়ির সামনে মাঠ আছে? আমাদের বাড়ির সামনে মাঠ নেই, বাগান আছে, ক্ষেত আছে। বাগানে গিয়ে কি করব, আর মাঠে খেতে গিয়েই বা কি করব? খেতেও রোদ নেই, বাগানেও রোদ নেই। বড় বড় গাছ, গাছে ঢাকা পড়ে আছে। ভেবেছিলাম আজকে ওইখানে যেয়ে লাইভটা করবো, সবাইকে দেখাবো, কিন্তু যাইনি, ভালো লাগছিল না। ওই একা একাও যেতে ইচ্ছে না। আমার ছোটোটা যাওয়ার জন্য বলছিল মা যাবো মা যাবো, এই না থাক, যেতে হবে না, পরে যাবো অন্য সময়। আমাদের বাড়ির সামনে সব মাঠের পরে মাঠ, ধান বাগান, ধান ক্ষেত, তারপরে পটলের ক্ষেত, উচ্ছের ক্ষেত, এই সেই। কোথায় রোদ, কোথায় রোদ নেই। আর কলা বাগান বেশি। ওটা বাঁধতে পারবো না। না না, ওখানে নেমে যাও, নেমে যাও। নেমে নে, কাশি হচ্ছে এমনিতেই। খুলে ফেল এটা। কথা শোনার কেউ নেই। টিভিটা বন্ধ করে দেব তাহলে? নাম, নাম আগে। নাম, নেমে আয়। হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। তোমরা সবাই কোথায়, কি করছো, কেমন আছো, কি খাওয়া দাওয়া করেছো? আমরা আজকে খেয়েছি কি শুনবে? আমরা আজকে সয়াবিনের তরকারি, তারপরে কি বলে না, বরবটি দিয়ে আলু দিয়ে ভাজা, তারপরে পাঁচ তরকারি সব কিছু দিয়ে। আমরা তো ভোরবেলা রান্না করি, ভোরবেলা রান্না করলে ঠান্ডা হয়ে যায়। এবারে ছেলেটার কাশি হয়েছে, বড়টার, ঠান্ডা খাওয়াবো, সেই কারণে আমি আবার সবগুলো দিয়ে কড়াইয়ের মধ্যে করে নিয়ে ভাতকে একসঙ্গে সব গরম করেছি, করে আমরা একসাথে খেয়ে নিয়েছি, কি মিক্সড করে খেয়ে নিয়েছি। এটাই রান্না হয়েছে আমাদের।
তোমাদের কাদের বাড়ি কি কি রান্না হয়েছে?
लो रख लो अपनी अमानत और मेरा साथ देने से पहले एक बात बता दूं, अगर तुमने मेरा साथ दिया तो तुम कानून की नजरों में मुजरिम बन जाओगे, और अगर नहीं दोगे तो यहाँ टंगे टंगे उनके हाथों मरोगे।
এই যে এই শোভন ভাইয়ের বাড়িতে আজকে পোস্ত বা বাটা রান্না হয়েছে, কি কি বলে বিন পোস্ত।
तुम बच्चे नहीं शैतान हो।
আমাকে রেসিপি দিয়েছে।
मुझे अब तुम्हारे साथ मिलकर लड़ना ही होगा, वरना ये मुझे सूली पे चढ़ा देंगे।
আমি আজকে না মানে আমি রান্না করে খাবো দুদিন বাদে।
तो चलो हो जाए।
ভালোই রেসিপিটা দিয়েছে, ভালো হয়েছে, thank you ভাই।
तो तुम मेरी टोली का हिस्सा बनने के लिए तैयार हो गए?
আমরা পোস্ত বাটাটা রান্না
मिल गार्डन गार्डन हो गए।
क्या तुम बाद में खराब पहनने लिए रस्सियां खोल दो।
করব অবশ্যই, করে খাবো, আবার দেখাবো, ঠিক আছে?
ये क्या था? इस पे गोलियों का असर ही नहीं हुआ। ये हमारे जैसा एक साधारण इंसान नहीं है। मुझे लगता है इसने वो डेविल फ्रूट्स खाए हैं जिसके बारे में हम जानते हैं।
তাড়াতাড়ি চলে এসো সবাই।
डेविल फ्रूट समंदर का छुपा हुआ खजाना।
ঠান্ডায় ভালো লাগে না, ঠান্ডার দিনটা। ঠান্ডা তো ঠিক আছে, ঠান্ডায় অনেক কিছু ভালো লাগে না, যেমন গা হাত পা ফেটে ফুটে যায়, তারপরে চামড়াগুলো কেমন যেন কুঁচকে যায়, তারপরে অনেক সমস্যা আছে।
हाँ, वही डेविल फ्रूट्स। मैंने तो ये भी सुना है कि जो वो डेविल फ्रूट्स खाता है उसके पास अजीब और असाधारण शक्ति आ जाती है। कोई मुंह से आग उगल सकता है, कोई समुद्र को कंट्रोल कर सकता है। पर आज तक ये सब सिर्फ कहानियां हैं, किसी को इसका सच नहीं पता।
এই বিছানায় একবার যদি বসেছে তো উঠে আর কাজ করতে ইচ্ছা করবে না, তাই না?
इसलिए तो सारे पायरेट्स ग्रैंड लाइन जाना चाहते हैं।
একবার বসলে উঠে আর কাজ করতে ইচ্ছা করবে না।
पर जो भी है,
এই দেখো
তারপরে
ये बात सच ये है कि इस लड़के ने डेविल फ्रूट्स खाए हैं।
বন্ধুরা, আমি একটা কিছু বানাইছি আর এটা ফের বন্ধ।
जल्दी करो, कर रहा हूँ।
যদি একবার না।
लगा मुझे इनकी शक्तियों से फर्क नहीं पड़ता क्योंकि इन्होंने मेरे पायरेट्स को नहीं इनकी गलती है और अब ये मरेंगे।
তারপরে এবার কি যেন বলছিলাম ভুলে গেছি, আমি নিজেই ভুলে গেছি আমার ছেলের কথা শুনে।
इतना ढीला करने की कोशिश करो या और
কে দেখছো লাইভটা তাড়াতাড়ি জয়েন করো, নেমে এসো। কোথা থেকে দেখছো, কেমন আছো, কি করছো, তাড়াতাড়ি চলে এসো, লাইভটা জয়েন করো।
रोरो नोआ ज़ोरो
গিয়ে 2টো বেজে গেল।
भाई क्या वजन है नाम में।
अपनी जगह से हिले।
প্রেম আমার
এটা
आज मैं क्रिमिनल बनने वाला हूँ क्योंकि मैं मरीन से लड़ूंगा, इसीलिए तुम्हारा पायरेट क्रू ज्वाइन करने में कोई
খুলে
কি হয়েছে?
दिक्कत नहीं। लेकिन तुम एक बात जान लो, हालांकि मैं तुम्हारे साथ रहूंगा फिर भी मेरा सपना वही रहेगा,
তা নামতে পারছিস না? হ্যাঁ
कौन सा सपना?
दुनिया का सबसे बेहतरीन सोर्ड्समैन बनने का। और अगर तुम या तुम्हारा गांव मेरे सपने के बीच आया तो उसके जिम्मेदार तुम रहोगे
এটা বেটা
না,
और बाद में उसके लिए तुम्हें मुझसे माफी मांगनी होगी।
दुनिया का सबसे बेहतरीन सोर्ड्समैन।
শুধু বেঁধে দাও, বেঁধে দাও।
ये हुई ना बात। ऐसे ही तो क्रू मेंबर चाहिए एक पायरेट टीम के क्रू में।
तुम सपने देखो और मैं पूरी कोशिश करूंगा कि महान ज़ोरो का नाम पूरी दुनिया तक पहुंचे, फिर चाहे वो क्रिमिनल क्यों ना हो।
কি হলো, হাত মুখে কেন
तुम सब खड़े खड़े क्या देख रहे हो? इन सबको पकड़ो और मार दो।
সোনা? হ্যাঁ নে যা।
बचना है तो
এই এখন মাছ এসেছে। ও ওই সেই, না না না, ওই মাছ, ওই সেই চুনো মাছ আর ইয়ে মাছ।
মাছ কাকু,
না না না, সকালে সকালে জিজ্ঞাসা করেছিলাম, নেব না।
तुम असल में
সকালে যখন যাচ্ছিল তখনই শুনেছিলাম।
इसने
আমি ওটাই বলেছি, আমার ডায়লগটা শুনি না।
और ये गमगम छूट गया।
না না, ওই আর মাছ নেব না,
समझ आ गया कि इसने डेविल फ्रूट जरूर खाए हैं।
আর এত বেলায় মাছ নিয়ে লাভ নেই দুপুরবেলায়।
ये लोग काफी खतरनाक लगते हैं।
हम सब मिलकर भी ज़ोरो को नहीं
नहीं हरा सकते।
দেখবি আমার চোখটা দেখো কেমন লাফাচ্ছে, দেখো।
मरीन ऑफिसर को डर लग रहा है, वो अपने मुंह में बंदूक रखकर चला दे। यहाँ पर वीक सोल्जर
এক চোখ দেখালাম, দু চোখ দেখালাম।
ये तो पक्के।
তাড়াতাড়ি চলে এসো সবাই, লাইভটা জয়েন করো।
लूफी, इन सबको बिल्कुल भी छोड़ना मत।
কেমন হচ্ছে আমার চোখটা ভীষণ লাফাচ্ছে আজ 4 দিন ধরে। কেউ কোনো টিপস জানো?
तुम आखिर हो कौन? एक नाचीज, तुम्हारे पास तो कोई औहदा भी नहीं है और तुम मेरे सामने मेरे ऑर्डर को तोड़ रहे हो। और मैं हूँ लूफी, मिलकर अच्छा लगा।
ও শীতকালে তো শীতের গল্প দেখছিলাম, আমি ভুলেই গেছিলাম আমি কি বলছিলাম। শোনো, সাউন্ড কমা টিভির।
देखो, उसने कैप्टन को मारा। अब तो तुम गए, अब तुम नहीं बचोगे।
তো কাশি হয়েছে, খালি গলা খুসখুস খুসখুস করছে। আর এই ছেলেটা বসে বসে ঠান্ডা লাগাচ্ছে। না, টিভি ফেটে যাবে। তাড়াতাড়ি চলে এসো সবাই, লাইভটা জয়েন করো। সবাই না আসলে কতক্ষণ ধরে ইয়ে করব, মানে একা একা বক বক করতে ভালো লাগে না। যেমন এই যে একজন এসেছিল, তার সাথে একটু কথা বললাম, ভালো লাগলো। তোমরা সবাই লাইভটা জয়েন করো, তোমাদের সাথে একটু গল্প করি।
বন্ধু, আমি কি করলাম? এটা মারাই গেল আমার বেলুনেরটা আগেই না কি হলো?
ওগুলো ওগুলো গুছা, তাড়াতাড়ি গুছা। একটা কবিতা বলতো, আয়।
আইনে আইনে।
আয়, মাথার চুল লাগলে ফুটে যাবে, ফুটো হয়ে যাবে। তোর তেলের শিশি ভাঙলো বলে বলতো।
শিশি কুকুর পরে।
এখানে এসে, এখানে এসে বসে, এখানে এসে বল। হট। তাড়াতাড়ি চলে এসো সবাই, তাড়াতাড়ি চলে এসো। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর কি আছে বলার খুঁজে পাচ্ছি না, খুঁজেই পাচ্ছি না। গল্প আছে অনেক। আমরা ওখানে যাচ্ছিলাম বা ওই মাঠের দিকে, কিন্তু যেতে গিয়ে দেখি ওখানে সব ফিস্ট করছে সব ছেলেরা, তাই চলে এসেছি, নাহলে আমি যাচ্ছিলাম। ওই বাগানে ফিস্ট হচ্ছে ছেলে পেলেদের, সেই কারণে চলে এসেছি, আর যাইনি। অর্ধেক গিয়ে আমি আর আমার ছোটোটা গেছিলাম। কে দেখছো তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, চলে এসো।
বন্ধুরা, এই দেখো। কিছু দেবো না।
दोस्तों, ज्यादा मत सोचो, ऊपर चढ़ना शुरू करो।
বাবা, আর একটু নিয়ে গিয়ে আসবো।
ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি এখন রাখি, আবার কালকে আসবো। আগামীকাল আবার আসবো।
বন্ধুরা, আমি দেখবো মায়ের হাত কত জোর।
1:30টার সময় কিনা বলতে পারছি না, কেননা আবার কাল পরীক্ষা আছে আমার ছেলের পরীক্ষা। কালো কালো সুতোটা নষ্ট করিস না, এটা বাবা প্যান্টের সেলাই করার জন্য।
দাঁড়া দাঁড়া।
রেখে দে, রেখে দে।
না, কাটে দিই।
হ্যাঁ, সুতোগুলোকে শুধু নষ্টই করে দিয়েছে।
আগে এটা বেটে প্রায় নষ্ট করবো না, দাঁড়া, নষ্ট করবো।
ঠিক আছে, বাই বাই, রাখলাম।
বন্ধুরা,
সবার দিনটা ভালো হোক, শুভ হোক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো সবাই।
বন্ধুরা, দেখো না, আমাকে মা এটা বার্থডে বাড়ে না। বন্ধুরা, আমাকে বার্থডে বয় আগে।
রাখলাম, বাই বাই। বন্ধুরা বন্ধুরা বলে যাচ্ছিস।